আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই ইন্টারেস্টিং একটি টপিকের উপর আমরা আলোচনা করব। আপনার যদি আপনি চান আপনার নেটটি অন থাকবে, Mobail Data WiFi on থাকবে, কিন্তু আপনার ইমোটি চলবে না। আপনারা ইমোতে ক্লিক করবেন, ইমো কিন্তু চলবে না। আপনারা চাইলে ইমো কিন্তু চলবে না, কিন্তু আপনার নেট অন আছে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি ইউটিউবে যান, ইউটিউব চলবে, ইউটিউব চলবে, কিন্তু ফেসবুক চলবে, ইউটিউব চলতেছে, ইউটিউব চলবে, ফেসবুক চলবে, সব চলবে, সব কিছু চলবে, কিন্তু হচ্ছে আপনার আপনার ইমো চলবে না। এই কাজটি কিভাবে করবেন? দেখতে পাচ্ছেন ইমো চলতেছে না, ইমো এটা কোনোভাবে চলতেছে না। এই কাজটি আপনারা কিভাবে করবেন? তো চলুন শুরু করা যাক। আপনারা চলে আসবেন হচ্ছে আপনাদের ইমো অ্যাপস। ইমো অ্যাপস থেকে হচ্ছে আপনারা চলে আসবেন হচ্ছে আপনার এই যে এখানে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার লোগো আইকন, এই আইকনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনার সেটিংস অপশনটাতে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রক্সি নামের একটা অপশন আছে, এই অপশনটি আপনাকে এনেবল করতে হবে। এটা অফ থাকবে, আপনি কিন্তু এটাকে অন করে দিতে হবে। আপনি এটাকে অন করে এখানে অ্যাড প্রক্সি, আপনি এখানে শুধু দেখবেন one dot one dot one dot one and এখানে একটা সংখ্যা দিয়ে এই ডান লিখে দিবেন। এরপর থেকে দেখবেন আপনার আর ইন্টারনেটে কাজ করছে না। আপনি চাইলে এখানে ইমোটা আর অন ইমোটা চালাতে পারবেন না, এখানে আর কিছু শো করবে না। আপনি দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব কিচ্ছু হয় না। এবার আমি আপনাকে এটা অন করে দেখাই। এখানে আমরা আবার সেটিংস অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে স্টোরেজে ক্লিক করলাম, and this proxy and this off, and আমরা যদি এখানে ব্যাগে আসি দেখবেন আমাদের সব কিন্তু কাজ করছে। এই দেখেন সব কিছু কাজ করতেছে। দেন আমরা এটাকে অফ করে দেব। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা আবার প্রক্সি অপশন প্রক্সি অপশনটাতে অন করে দিয়ে আমরা যদি ব্যাগে চলে যাই, এখানে কিন্তু ফুল দেখতে একটু অপেক্ষা করেন, আমি একটু আচ্ছা বের হই, বের হয়ে আবার প্রবেশ করি, দেখবেন এটা আর কাজ করবে না। এই যে কাজ করছে না। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।